আপনারা শুনছেন হুমায়ুন আহমেদের ইস্টিশন পর্ব ৩।
মাগরা ব্রিজের দুপাশে তাঁবু পড়েছে, সাদা রঙের তাঁবু। রেলের ইঞ্জিনিয়ার এসেছেন, সঙ্গে অনেক লোকজন। মালগাড়িতে করে রোজই কিছু না কিছু আসছে। সবচেয়ে বেশি আসছে বালির বস্তা। চটের ব্যাগ ভর্তি বালির বস্তায় ছোটখাটো পাহাড়ের মতো হয়ে গেছে। মাটি কাটার একটা ক্রেন এসেছে। হলুদ রঙের এই ক্রেনটা যখন চলে তখন শকুনের বাচ্চার কান্নার মতো শব্দ ওঠে। ক্রেন যে চালায় সে মোটাসোটা থলথলে ধরনের মানুষ। তার চোখ সবসময় বন্ধ থাকে। মনে হয় সে ঘুমিয়ে ঘুমিয়েই ক্রেন চালায়। তাকে সারাক্ষণ বকা শুনতে হয়। ইঞ্জিনিয়ার সাহেব তাকে বকেন, এই জমশেদ, এই জম্বু, ঘুমাচ্ছ কেন? চোখ বন্ধ করে কি করছো? Hello, hello. Jamshed নামের লোকটা চোখ মেলে ফিক করে হেসে আবার চোখ বন্ধ করে ফেলে। ইঞ্জিনিয়ার সাহেব রাগে কাঁপতে থাকেন। গলার রগ ফুলিয়ে চেঁচাতে চেঁচাতে বলেন, তোমার নামে আমি হেড অফিসে রিপোর্ট করব। তুমি চাকরি কি করে করো আমি দেখব। চোখ বন্ধ করে ফাজলামি। ইঞ্জিনিয়ার সাহেবের নাম কামরুল ইসলাম। তার বয়স নিশ্চয় বেশি, কিন্তু মাঝে মাঝে তাকে কলেজের ছেলেদের মতো দেখায়। ভদ্রলোকের গায়ের রং শ্যামলা, চেহারা খুবই সুন্দর। সাদা রং মনে হয় তার খুব পছন্দ। বেশিরভাগ সময় তার পরনে থাকে সাদা প্যান্ট এবং সাদা গেঞ্জি। মাথায় বারান্দাওয়ালা সাদা টুপিও তার ছিল। প্রথম দিনেই বাতাসে সেই টুপি মাথা থেকে উড়ে গিয়ে মগরা নদীতে পড়ল। তিনি অতি ব্যস্ত হয়ে বললেন, টুপিটা রেস্কিউ করার ব্যবস্থা করো, কুইক কুইক। কেউ নড়ল না। ইঞ্জিনিয়ার সাহেব প্রায় কাঁদো কাঁদো হয়ে বললেন, আমার এটা খুব শখের টুপি, জাপান থেকে কেনা। আমি সাঁতার জানি না, জানলে নিজেই তুলতাম। কেউ তুলে দিন, বকশিস পাবেন, ভালো বকশিস দেব। বকশিসের ঘোষণাতেও কাজ দিল না। ইঞ্জিনিয়ার সাহেব অসহায়ভাবে টুপির দিকে তাকিয়ে ছটফট করছেন। উপস্থিত দর্শকদের এই দৃশ্য দেখতে বেশ ভালোই লাগছে। টুপি তুলে ফেললে তো আর এমন মজার দৃশ্য দেখা যাবে না। টুপিটা ব্রিজের মাঝখানের স্প্যানের সঙ্গে লেগে ঘুরপাক খাচ্ছে। মনে হচ্ছে টুপিটাও মজা পাচ্ছে, ডুবতে গিয়েও ডুবছে না। 100 টাকা বকশিস, 100 টাকা, আমার খুব শখের টুপি, 100 রুপিস। 100 টাকা ঘোষণা দেবার পর রহমান অ্যান্ড ব্রাদার্স আইস ফ্যাক্টরির এক কুলিকে লুঙ্গি মালকোচা করে এগোতে দেখা গেল। দর্শকরা সবাই তাতে খুব মজা পেল, হাততালি দিতে শুরু করলো। একজন চিৎকার করে বলল, সাবাস মজনু, সাবাস। মজনু পানিতে নেমে পড়ল মহাবিপদে। প্রবল স্রোত তাকে কাবু করে ফেলছে। সে টুপি পর্যন্ত যেতে পারছে না, তাকে ভাটির দিকে ভাসিয়ে নিয়ে যায়।
পাড়ে উঠে সে আবারও শুরু করলো। দর্শকরা নানান উপদেশ দেয়, উজান থেকে শুরু কর, ভাটি থেকে সাঁতার দিয়ে যাবি কিভাবে? গাধা নাকি, শরীরে শক্তি নাই? এই তুই ভাত খাস নাই? এক হাত দিয়ে লুঙ্গিটা ধরবে গাধা, তোর কালা পুটকি দেখা যায়, হি হি হি। টুপি উদ্ধার হলো না। হাঁপাতে হাঁপাতে মজনু যখন স্প্যানের কাছে উপস্থিত হয়েছে তখন টুপি ডুবে গেছে। তারপরেও ইঞ্জিনিয়ার সাহেব মজনুকে 100 টাকা বকশিস দিলেন। মজনু টাকা হাতে নিয়ে সবার দিকে তাকিয়ে বোকার মতো হাসতে লাগলো। জাপানি টুপির কারণে প্রথম দিনেই ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম সাহেবের নাম হয়ে গেল জাপানি ইঞ্জিনিয়ার। আমরা খুব আগ্রহের সঙ্গে জাপানি ইঞ্জিনিয়ার সাহেবের কর্মকাণ্ড লক্ষ্য করতে লাগলাম। জাপানি ইঞ্জিনিয়ার সাহেবের কর্মকাণ্ড অবশ্য লক্ষ্য করার মতোই। তিনি দিনের মধ্যে বেশ কয়েকবার রেলের স্লিপারে পা রেখে দৌড়ান। দৌড়ের সময় সাপে শির দেবার মতো শব্দ করেন। প্রতিদিন সন্ধ্যার আগে আগে ব্রিজের মাঝখানে স্প্যানে পা ঝুলিয়ে বসে গান করেন। তিনি একটা গানই বোধহয় জানেন, আমি অধম জেনেও তো কিছু কম করে মোরে দাওনি। তখন তার পাশে টকটকে লাল রঙের একটা ফ্লাস্ক থাকে। গানের ফাঁকে ফাঁকে ফ্লাস্ক থেকে চা ঢেলে চুকচুক করে খান এবং অবাক হয়ে নদীর স্রোতের দিকে তাকিয়ে থাকেন। তার দৃষ্টি বেশিরভাগ সময় থাকে যেখানে টুপি ডুবে গিয়েছিল সেইখানে। বাবা একদিন দাওয়াত করে ভদ্রলোককে আমাদের বাসায় নিয়ে এলেন। রহিমা ফুপু অনেক পদ রান্না করলেন। কলার থোর ভাজি, ঢেঁড়স ভর্তা, সরিষা ভর্তা, আলু দিয়ে মুরগি, মাছের ঝোল, ট্যাংরা মাছের টক, কাঁচামরিচ দিয়ে হিদল ভর্তা। বাবা হাত কচলাতে কচলাতে বললেন, নিজ গুণে ক্ষমা করবেন স্যার, দরিদ্র আয়োজন। আমার স্ত্রীর শরীরটা খারাপ, সে কিছু করতে পারেনি। তার শরীর ভালো থাকলে। জাপানি ইঞ্জিনিয়ার অবাক হয়ে বললেন, দরিদ্র আয়োজন মানে? এর নাম দরিদ্র আয়োজন? দরিদ্র আয়োজন কাকে বলে দেখতে চান? আমার খাবার একদিন খেয়ে দেখবেন, স্রেফ ভাত আর ডিম সিদ্ধ। সেই ভাতও কোনোদিন হচ্ছে যাও, কোনোদিন লোহার মতো শক্ত। স্যার, আপনার যখনই ইচ্ছা করবে আমার বাড়িতে খেয়ে যাবেন, এটা আপনার নিজের বাড়ি বলে বিবেচনা করবেন। আমার রিকোয়েস্ট, রোজ এসে আপনার বাড়িতে খেয়ে যাব? জি স্যার, রিজিকের মালিক আল্লাপাক। আল্লাপাক যদি আমার বাড়িতে আপনার রিজিক ঠিক করে রাখে তাহলে এখানেই খাবেন। আমি বড় খুশি হব স্যার, ভেরি হ্যাপি হব। বাবা বিশিষ্ট মেহমানদের সামনে কথাবার্তায় ইংরেজি বলতে পছন্দ করেন এবং হাত কচলাতে থাকেন। তখন তার চেহারার মধ্যেই চাকর চাকর ভাব চলে আসে। তিনি যে বিনয়ের বাড়াবাড়ি করছেন এটা সবার চোখে পড়ে, শুধু তার চোখে পড়ে না। বাবার ভাগ্য খারাপ, তিনি সামনে বসিয়ে মেহমান খাওয়াতে পারলেন না, তাকে স্টেশন ঘরে চলে যেতে হবে।
আঠারোবাড়ি স্টেশনে মালগাড়ি লাইন থেকে পড়ে গেছে। তাকে স্টেশন থেকে আঠারোবাড়ি স্টেশনের সঙ্গে যোগাযোগ রাখতে হবে। মেহমানদারির দায়িত্ব পড়ল কুসুমাপুর ওপর। মেহমানদারি মানে ভাত শেষ হবার আগেই প্লেটে ভাত দিয়ে দেয়া, তরকারি নিয়ে সাধাসাধি। মেহমান না বলে দু হাতের 10 আঙুল মেলে প্লেট ঢাকবেন, সেই আঙুলের ফাঁক দিয়ে তরকারি দিয়ে দিতে হবে। পাতে তরকারি চলে যাবে কিন্তু আঙুল ভিজবে না। এই জাতীয় কাজ কুসুমাপু কখনো করে না। আজ দেখে খুব উৎসাহ নিয়ে করছে। বয়স্ক মহিলাদের মতো বলছে, একবার দিতে হয় না, দুবার দিতে হয়। হাত সরান, আমি দুবার দেব। হাত না সরালে আমি আপনার হাতে তরকারি ঢেলে দেব। ভদ্রলোক বিস্মিত হয়ে হাত সরাতে সরাতে বললেন, একবার দিলে কি হয়? কুসুমাপু বলল, একবার দিলে আদরের বউ মরে যায়। সে কি? আমি তো জানি একবার দিলে খালে পড়ে। বউ মরা আর খালে পড়া একই জিনিস। আমার তো বউ নেই, বউ মরার প্রশ্ন আসছে না। এখন নেই, পরে তো হবে, সেই বউ মরে যাবে। অবশ্য বউ যদি আদরের হয়, অনাদরের বউ হলে মরবে না, আপনাকে যন্ত্রণা দেবে। ভদ্রলোককে দেখেই বুঝেছি কুসুমাপুর কথাবার্তায় তিনি চমকে গেছেন। আমরা কুসুমাপুর অদ্ভুত কথাবার্তায় চমকাই না, শুনে শুনে অভ্যস্ত। ভদ্রলোক তার শুনেননি। তাছাড়া কুসুমাপুকে দেখাচ্ছিল পরীর মতো। ম্যাট্রিক পরীক্ষা উপলক্ষে বাবা যে শাড়িটা দিয়েছেন, আপু সেই শাড়ি পরেছে, কপালে টিপ দিয়েছে। আমাদের বাড়িতে কপালে টিপ দেয়া খুবই খারাপ ব্যাপার বলে গণ্য করা হয়। টিপ দেয়া আর সিঁদুর দেয়া একই, এতে হিন্দুয়ানি করা হয়। বিয়ের পর দেখা যায়, তবে বিয়ের আগে দিলে স্বামী পরনারীতে আসক্ত হয়। মুসলমান মেয়ের হিন্দুয়ানি করার এই হলো শাস্তি। কুসুমাপু পড়েছে, কারণ সে নিয়মকানুন মানে না। আপুকে শাড়িতে খুবই মানিয়েছে, সবুজ শাড়ির সঙ্গে লাল টিপটাতেও মানিয়েছে। আমি তাকে কত ছোট থেকে দেখছি, আমিই চোখ ফেরাতে পারছি না। জাপানি ইঞ্জিনিয়ার, বাইরের মানুষ, সে তো মুগ্ধ হবেই। তাছাড়া কুসুমাপুর শরীরে আছে বিশেষ একটা চিহ্ন। এই চিহ্ন থাকলে পুরুষ মানুষ তার আশেপাশে এলেই ফনা নামিয়ে ফেলবে। সাপের মতো সব পুরুষ মানুষেরও ফনা আছে। খুব বিশেষ বিশেষ ক্ষেত্র ছাড়া পুরুষ মানুষ ফনা নামাতে পারে না। এটা আমার কথা না, কুসুমাপুর কথা। জাপানি ইঞ্জিনিয়ার ভাত খেতে খেতেই ফনা নামিয়ে ফনাবিহীন সাধারণ সাপ হয়ে গেলেন। তার চেহারার মধ্যে গদগদ ভাব চলে এলো, মুখের চামড়া হঠাৎ তেলতেলে হয়ে গেল। তিনি হড়বড় করে কুসুমাপুর সঙ্গে অনর্গল কথা বলতে লাগলেন। একটা কথার সঙ্গে একটা কথার কোনো মিল নেই। তিনি কি বলছেন নিজেও বোধহয় জানেন না।
কুসুম, তুমি কি গল্পের বই পড়ো? আমি প্রচুর গল্পের বই নিয়ে এসেছি। সময় যখন কাটে না বই পড়ি। অবশ্য সবই ইংরেজি থ্রিলার। তুমি ইংরেজি বই পড়তে পারো না? অভ্যাস করলেই পারবে। একটা ইংলিশ টু বেঙ্গলি ডিকশনারি নিয়ে বসতে হবে। যেসব শব্দের অর্থ বুঝতে পারো না, চট করে ডিকশনারি খুলে দেখে নেবে। এতে একটা ক্ষতি আছে আর একটা লাভ। ক্ষতি হচ্ছে পড়াটা স্লো হয়ে যাবে, আর লাভ হচ্ছে ওয়ার্ড পাওয়ার বাড়বে। কুসুম ডিকশনারি নিয়ে মজার একটা জোক মনে পড়েছে, খুবই মজার। হা হা হা, জোকটা শোনো। পাগলাগারদের এক রোগী, তার খুবই বই পড়ার নেশা। যে বই তাকে দেয়া হয় সে বই চট করে পড়ে ফেলে, আরও বই চায়। পাগলাগারদের লাইব্রেরিয়ান তাকে বই দিতে দিতে ক্লান্ত, সব বই সে পড়ে ফেলেছে, অথচ রোগী বই চায়। লাইব্রেরিয়ান তখন করলো কি, তাকে মোটা ডিকশনারিটা দিয়ে দিল। ও আচ্ছা, গল্পটা সামান্য ভুল করলাম, ডিকশনারি না, লাইব্রেরিয়ান তাকে দিয়ে দিল 800 পৃষ্ঠার টেলিফোন ডিরেক্টরি। টেলিফোন ডিরেক্টরি কি তুমি জানো তো? টেলিফোন ডিরেক্টরিতে অ্যালফাবেটিক্যালি টেলিফোন গ্রাহকদের নাম লেখা থাকে আর টেলিফোন নম্বর লেখা থাকে। যাই হোক, লাইব্রেরিয়ান টেলিফোন ডিরেক্টরি দিয়ে মহা খুশি। পাগল পরদিনই বলতে পারবে না বই পড়ে শেষ করে ফেলেছি। ঘটনা হলো কি, পাগলটা পরদিনই টেলিফোন ডিরেক্টরি ফেরত দিয়ে বলল, স্যার পড়ে ফেলেছি, আরেকটা বই দেন। লাইব্রেরিয়ান অবাক হয়ে বলল, বইটা কেমন লাগলো? পাগল বলল, উপন্যাসটা খারাপ না, তবে স্যার চরিত্রের সংখ্যা অনেক বেশি, মনে রাখতে গিয়ে কষ্ট হয়েছে। হা হা হা। জোকটা কেমন কুসুম? কুসুমাপু জবাব দেবে কি, সে এমন হাসতে লাগলো যে হেঁচকে উঠে গেল, দম বন্ধ হয়ে যাবার মতো হলো। জাপানি ইঞ্জিনিয়ার খুবই ব্যস্ত হয়ে গেলেন। পানি খাও তো কুসুম, পানি খাও, তোমাকে তো আর কখনো জোক বলা যাবে না। কি সর্বনাশ, এমন করে কেউ হাসে? দুপুরে খেয়েই কামরুল সাহেব চলে যাবেন এমন কথা ছিল, তার ভয়ঙ্কর জরুরি কাজ। কিন্তু তিনি সব কাজ ফেলে সন্ধ্যা পর্যন্ত রয়ে গেলেন এবং সন্ধ্যা পর্যন্ত তিনি অনর্গল কথা বললেন। সবই জাপানের গল্প। তিনি জাপানে গিয়ে জাপানের সি ফুড রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, কোনো খাবার দাবারের নাম জানেন না। শেষে চেহারা দেখে পছন্দ করে একটা খাবার খেলেন। খেতে বেশ ভালো, সামান্য টকটক। তিনি খুবই আগ্রহ করে খেলেন। শেষে জানা গেল সেটা ছিল সামুদ্রিক সাপ। কুসুমাপু চোখ কপালে তুলে বললেন, আপনি সাপ খেলেন? হ্যাঁ খেলাম, জেনে শুনে তো খাইনি, না জেনে খেয়েছি। তবে পরে অবশ্য জেনে শুনে খেয়েছি। আপনি জেনে শুনে সাপ খেয়েছেন? হুম, খেয়েছি, কি করব, অন্য কোনো খাবার খেতে পারে না। শেষের দিকে সি ফুড রেস্টুরেন্টে গেলেই সাপের ঝোলের অর্ডার দিতাম। আমার তো শুনেই বমি এসে যাচ্ছে। বমি আসার কি আছে, রান্না করা সাপ খাচ্ছি, কাঁচা তো খাচ্ছি না। কুসুম আপু গাল ফুলিয়ে বলল, আপনি আর সাপ খাবেন না, কোনো দিন না।
ভদ্রলোক আনন্দের হাসি হাসতে হাসতে বললেন, আরে তোমাকে নিয়ে তো ভালো ঝামেলা হলো। সাপ আর মাছের মধ্যে বেশি কম তো কিছু নেই। বাইন মাছ খাও না? বাইন মাছ খেতে পারলে সাপ খেতে সমস্যা কি? কুসুম আপু কাঁদো কাঁদো গলায় বলল, না, সাপ খেতে পারবেন না, আপনি কথা দিন আর সাপ খাবেন না। উনি হাল ছেড়ে দেওয়ার ভঙ্গি করে বললেন, আচ্ছা যাও, খাবো না। বলেই তিনি ছোট্ট করে নিঃশ্বাস ফেললেন, যেন সাপ খেতে না পারায় দুঃখে তিনি খুবই কাতর হয়েছেন। তার মন পড়ে আছে সাপের ঝোলে। সন্ধ্যার আগে আগে জাপানি ইঞ্জিনিয়ার তাঁবুর দিকে রওনা হলেন। আমার ধারণা, আমরা কেউ যদি একবার বলতাম রাতের খাওয়া খেয়ে যান, তিনি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতেন। ভদ্রলোক আমাকে সঙ্গে নিয়ে গেলেন। তার কাছে নাকি কিছু ম্যাগাজিন আছে, ম্যাগাজিনগুলো দিয়ে দেবেন, কুসুম আপু পড়বে। রেল লাইনের স্লিপারে পা রেখে লাফিয়ে লাফিয়ে তিনি যাচ্ছেন, সাপের শিসের মতো শব্দ করছেন। তাকে দেখেই মনে হচ্ছে তিনি খুবই মজা পাচ্ছেন। যেতে যেতে আমার সঙ্গেও কিছু কথা হলো। আমাদের এই অঞ্চলে দেখার মতো কি আছে, এখানে কবে হাট বসে, হাটে কি পাওয়া যায়, কথা বলার জন্য কথা বলা। ভদ্রলোক আমাকে তাঁবুর বাইরে রেখে নিজে তাঁবুতে ঢুকে গেলেন। আমার খুব শখ ছিল তাঁবুর ভেতরটা দেখার। উকি ঝুঁকি মেরেও কিছু দেখা যাচ্ছে না। তাঁবুর মুখে পর্দা দেয়া, বেশ ভারী পর্দা। বাতাস হচ্ছে, কিন্তু বাতাসে পর্দা কাঁপছে না। তাঁবুর ভেতর থেকে ওষুধ ওষুধ গন্ধ আসছে। তিনি বের হলেন টিনের একটা কৌটা নিয়ে। হড়বড় করে বললেন, ম্যাগাজিনগুলি খুঁজে পাচ্ছি না, রাতে খুঁজে রাখবো। খোকা, তুমি কাল একবার এসে নিয়ে যেতে পারবে না? আমি বললাম, পারবো। তিনি বললেন, না থাক, তোমার আসতে হবে না, বাচ্চা মানুষ, একা একা এত দূর আসবে, আমি কাউকে দিয়ে পাঠাবো, কিংবা নিজেও আসতে পারি। বিকেলে এসে এক কাপ চা খেয়ে গেলাম, ম্যাগাজিনগুলিও দিয়ে গেলাম। আইডিয়াটা কেমন? ভালো। বেশ, তাহলে তুমি যাও, ধরো এই কৌটাটা নিয়ে যাও, রোস্টেড পিনাট, চীনা বাদাম, তোমার আপাকে দিও, আর এই চিঠিটাও দিও। ম্যাগাজিনগুলি যে খুঁজে পাইনি সেটা লিখে দিয়েছি। বেচারিকে বলে এসেছিলাম ম্যাগাজিন পাঠাবো, সে হয়তো আশা করে আছে। কোনো জিনিসের জন্য আশা করে থাকলে সেই জিনিস না পাওয়া গেলে খুবই কষ্ট হয়। আর শোনো, আমি যে কাল আসবো এটাও বলার দরকার নেই, কারণ নাও আসতে পারি, কাজের চাপ খুব বেশি। জি আচ্ছা। অন্ধকার হয়ে গেছে, একা একা যেতে পারবে তো? পারবো। দাঁড়াও, তোমাকে একটা টর্চ লাইট দিয়ে দিই। তিনি আবার তাঁবুর ভেতর ঢুকে গেলেন। টর্চ লাইট সম্ভবত খুঁজে পাচ্ছিলেন না। তাঁবু থেকে মুখ শুকনো করে বের হলেন, হাতে সবুজ রঙের অদ্ভুত একটা টর্চ। খোকা শোনো, টর্চটা আমাকে ফেরত দিতে হবে, আমার শখের জিনিস, হারায় না যেন।
আমার টর্চ লাগবে না। অবশ্য লাগার কথা না, এখনও আলো আছে। তাহলে টর্চটা বরং থাকুক, হারিয়ে ফেললে গেল। এসব জিনিস বাংলাদেশে পাওয়া যায় না। বরং এক কাজ করি, আমি তোমাকে এগিয়ে দিই। আমি যেতে পারবো। আচ্ছা যাও, ভয়ের কিছু নেই, আমি এখানে দাঁড়িয়ে থাকব। ভদ্রলোক রেল লাইনের উপর দাঁড়িয়ে রইলেন। বাদামের টিন দেখে কুসুমাপুর কোনো ভাবান্তর হলো না। বিরক্ত গলায় বলল, তুই নিয়ে যা, বাদাম আমি খাই না। তোমাকে একটা চিঠিও দিয়েছে। চিঠি কেন আবার? পড়ে শোনা চিঠিতে কি লেখা। আমি চিঠি পড়ে শোনালাম। জাপানি ইঞ্জিনিয়ার সাহেবের চিঠিটায় লেখা, কুসুম, মিস ফ্লাওয়ার, ম্যাগাজিনগুলো খুঁজে পাচ্ছি না, পাওয়া মাত্র পাঠাবো। তোমার সঙ্গে গল্প করে খুবই ভালো লেগেছে। আবারও একদিন গল্প করার জন্য যাব, তবে কাজের প্রচণ্ড ব্যস্ততা। ইতি কা ইসলাম। কুসুমাপু হাই তুলতে তুলতে বলল, একদিন গল্প করার জন্য আসবে লিখেছে? সে ইচ্ছা করলেই গল্প করতে পারবে, আমার ইচ্ছা করতে হবে না। কা ইসলাম আবার কি? সরাসরি কাক ইসলাম লিখলেই হতো, চেহারা তো কাকের মতোই। তুমি রাগ করছো কেন? আমি রাগ করছি না, বিরক্ত হচ্ছি। দেখিস, এই লোক খুবই বিরক্ত করবে। মাছি স্বভাবের কিছু মানুষ আছে যাদের প্রধান কাজ অন্যদের বিরক্ত করা। সারাক্ষণ ভ্যান ভ্যান করবে, গায়ে বসতে চাইবে। এ ধরনের মানুষ আমার দুই চোখের বিষ। ও লিখেছে না কোনো একদিন গল্প করার জন্য আসবে, তুই দেখিস লোকটা গল্প করার জন্য আজ রাতেই আসবে। আজ রাতে আসবে না, কাল বিকেলে আসতে পারে। চা খাবে আর ম্যাগাজিন দিয়ে যাবে। দেখিস আজ রাতেই আসবে। যদি আসে আর আমার খোঁজ করে তাহলে বলবি আমার জ্বর। মিথ্যা বলাও হবে না, আমার সত্যিই জ্বর। ও ও কি রে গাধা, কেউ যদি বলে আমার জ্বর তাহলে তার গায়ে হাত দিয়ে দেখতে হয় তার জ্বর কিনা, এটা ভদ্রতা। আমি গায়ে হাত দিয়ে দেখি কুসুমাপুর সত্যি সত্যি জ্বর, বেশ জ্বর। অথচ সে দিব্যি জ্বর নিয়ে চেয়ারে বসে পা দুলিয়ে দুলিয়ে লিখছে। কুসুমাপুর খুব সুন্দর বাঁধানো একটা খাতা আছে। এই খাতাটা খুব ছোটবেলায় তার বাবা তাকে দিয়েছিলেন। হঠাৎ হঠাৎ কুসুমাপু এই খাতা বের করে কি সব লেখে। কুসুমাপুর বুকের বিশেষ চিহ্নটা যেমন আমার দেখতে ইচ্ছা করে, খাতাটাও পড়তে ইচ্ছা করে। বুকের চিহ্ন কোনো একদিন দেখলেও হয়তো দেখা যাবে, কিন্তু খাতা কোনো দিন পড়া যাবে না, এটা অসম্ভব ব্যাপার। শ্রাবণ মাসের নিয়ম হলো সারা দিন রোদ থাকবে, রাতে শুরু হবে বৃষ্টি। এই বৃষ্টির নাম ঘুম বৃষ্টি। আব্দুর রহমান চাচার ধারণা আল্লাপাক চোরদের জন্য এই ঘুম বৃষ্টির ব্যবস্থা করেন। গৃহস্থ আল্লাপাককে যত ডাকে, চোররা ডাকে তার চেয়ে বেশি। আল্লাপাক যেহেতু রহমানুর রহিম, চোরদের কথাও তাকে শুনতে হয়, এই জন্যই ঘুম বৃষ্টির ব্যবস্থা করে দেন। গৃহস্থ আরাম করে ঘুমায় আর চোর সব সাফা করে দেয়।
শ্রাবণ মাস এখনও শুরু হয়নি। আষাঢ় মাস যাচ্ছে, কিন্তু ভাবটা শ্রাবণের। সন্ধ্যার পর থেকে বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে বাবা ইলিশ মাছ নিয়ে উপস্থিত হলেন। আমাদের অঞ্চলে ইলিশ মাছ পাওয়া যায় না। যারা ময়মনসিংহে যায় তারাই একটা দুটা ইলিশ মাছ সঙ্গে নিয়ে আসে। হঠাৎ হঠাৎ তাদের কারোর কাছ থেকে বাবা মাছ জোগাড় করে ফেলেন। মাছ জোগাড়ের কাহিনী তিনি দীর্ঘদিন বলেন। সেই কাহিনী বলে তিনি বড়ই আনন্দ পান। বুঝলি টগর, চারজন নামল ট্রেন থেকে, একজনেরও টিকিট নাই। আসছে ময়মনসিংহ থেকে। বলে 18 বার স্টেশনে উঠেছি, একটা স্টেশন পাড়ি দিছি, এর আবার টিকিট কি? আমি বললাম, ইলিশ মাছ কিনা ফিরলা, মাছ পাইলা কই? 18 বাড়িতে ইলিশ মাছ পাওয়া যায়? রেলের নিয়ম আছে, বিনা টিকিটের যাত্রীর ভাড়া ধরা হবে যেখান থেকে ট্রেন যাত্রা শুরু সেখান থেকে। তাও সিঙ্গেল ভাড়া না, ডাবল ভাড়া। তোমরা বাহাদুরাবাদ মেলে আসছো, বাহাদুরাবাদ মেল যাত্রা করেছে চিটাগাং থেকে, সেই মতো ভাড়া দাও। চারজনে 225 টাকা। তাদের তখন কান্দা কান্দা অবস্থা। তখন তাদের মধ্যে একজন বলল, মাস্টার সাহেব 20টা টাকা রাখা ছাইরা দেন। আমি বললাম, অসম্ভব, জীবনে ঘুষ খাই নাই, খাবো না। সামান্য দুটো টাকার জন্য রোজ হাসরে পুলসিরাত পার হতে পারবো না। শেষে তারা একটা মাছ দিয়ে রফা করলো। ঘুষ খাওয়া বিরাট পাপ, কিন্তু খাদ্যদ্রব্য হলো রিজিক। রিজিকটা সরাসরি আল্লাহ পাকের কাছ থেকে আসে বলে খাদ্যদ্রব্য গ্রহণ করলে পাপ হয় না। ইলিশ মাছ ভাজা বাবার পছন্দ না, তার পছন্দ সর্ষে ইলিশ। সরিষা আর কাঁচামরিচ মাখানো ইলিশের টুকরা কলাপাতায় মুড়ে ভাপ উঠা ভাতের হাঁড়ির মধ্যে ঢুকিয়ে দিতে হবে। ঘরে সরিষা ছিল না। রহিমা ফুপু আমাকে সরিষা আনতে পাঠালেন। সরিষা কিনে ফিরছি, ভাগ্য খারাপ, ধলা শামসুর সামনে পড়ে গেলাম। কতক্ষণে ছাড়া পাবো কে জানে। ধলা শামসু সরু গলায় বলল, যায় কেডা, স্টেশন মাস্টার সাহেবের ছোট পোলারা না? আমি বললাম, হুম। হাতে কি? সরিষা। সন্ধ্যা রাইতে দোকানে তিনটা জিনিস বেচা হয় না, লবণ, সুই আর সরিষা। তোমারে বেচল কি ভাইবা? জানি না। তোমার দোষ নাই, আজকাল অগা মগা বগা সগারা ধান বেচা টাকায় নয়া দোকান দেয়, নিয়ম কানুন কিছুই জানে না। তুমি যে জিনিসটা খরিদ করলা তার জন্য তোমার কোনো ক্ষতি হইব না, যে বেচল তার ক্ষতি, সমূহ ক্ষতি। ও আচ্ছা, তোমার একটা ভাই যে পরীক্ষা না দিয়া নিরুদ্দেশ হয়েছে তার খবর পাইছো? না। আসামে খোঁজ নেওয়া দরকার। পুরুষ নিরুদ্দেশ হইলে তারে পাওয়া যায় আসামে, আর নারী নিরুদ্দেশ হইলে তারে পাইবা বাজারে। বেশ কম কি জানো, আসামের পুরুষ ঘরে ফেরত আনা যায়, বাজারের নারী ঘরে আনন যায় না।
চাচা, আমি যাই। আচ্ছা যাও, তুমি স্টেশনের দ্বারে থাকো, একটা জিনিস খেয়াল রাখবা, কোনো মেয়ে ছেলে রেল লাইনে গলা পাইতা বইসা আছে কিনা। তোমার চাচি অর্থাৎ আমার পরিবার এমন একটা ঘটনা ঘটাইতে পারে। সে আমারে কিছু বলে নাই, অন্য কয়েকজনকে বলেছে। তার মনে বেজায় দুঃখ। এর মধ্যে নিন্দালিশের পীর সাহেব ফতোয়া দিয়েছেন। এ বিষয়ে কিছু শুনেছ? জি না। তুমি পোলাপান মানুষ, তোমার শোনার কথাও না। পীর সাহেব ফতোয়া দিয়েছেন, বাজারের মেয়ে ছেলের গলার স্বর যত দূর শোনা যাবে তত দূর পর্যন্ত ফিরিস্তা আসবে না। ফিরিস্তা না আসলে নামাজও কবুল হবে না। এই মেয়েগুলারে উঠাইবার ব্যবস্থা। এরা যাইব কই কও দেখি? একটা কুত্তার জন্য তো আমরার ঘরের চিপার জায়গা আছে, এরা তো কুত্তা বিলাই না। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তুমি পোলাপান মানুষ, তোমারে আর কি বলবো। কোনো মেয়ে ছেলে রেল লাইন ধরে হাঁটাহাঁটি করে কিনা খেয়াল রাখবা। আমি নিজেও খেয়াল রাখি। রাইতের ঘুম অনেক দিন হইল বাদ দিছি। কুসুমাপুর মধ্যে কি কোনো প্রীতি আছে? যে যা বলে তাই দেখি হয়। বলেছিল জাপানি ইঞ্জিনিয়ার রাতেই চলে আসবে, আসলেই তাই হয়েছে। সরিষা নিয়ে ফিরে দেখি ইঞ্জিনিয়ার সাহেব এসেছেন, বাবার সঙ্গে কথা বলছেন। তার রাতের বেলা আসার কারণ হলো তাঁবুর ভেতর সাপ ঢুকেছে, একটা না দুটা। তিনি এসেছেন কার্বলিক অ্যাসিডের খোঁজে। বাবা বললেন, পল্লী অঞ্চলে এসব জিনিস তো পাওয়া যায় না, আনাতে হয় ময়মনসিংহ থেকে। আমি আব্দুর রহমানকে পাঠাই, কাল দিনের মধ্যে আনায় দিব। আপনি আজ রাতটা এখানেই থাকেন। ইঞ্জিনিয়ার সাহেব বললেন, তার কোনো দরকার নেই, আমি এক কাপ চা খেয়ে চলে যাব। তাঁবুর ভেতর জ্বলন্ত হারিকেন থাকবে। বাবা বললেন, অসম্ভব, এই ঝড় বৃষ্টির মধ্যে আপনাকে আমি ছাড়ব না। ইলিশ মাছ রান্না হচ্ছে, ইলিশ মাছ দিয়ে চারটা ভাত আমার সঙ্গে খেয়ে এই গরিবখানায় শুয়ে থাকবেন। ইঞ্জিনিয়ার সাহেবকে দেখে মনে হলো নিতান্ত অনিচ্ছায় তিনি রাজি হয়েছেন। কুসুম আপু সব শুনে বলল, সাপ খোপ কিছু না, এখানে থাকবে এই বুদ্ধি করেই এসেছে। আমি বললাম, বুঝলে কি করে? কুসুম আপু ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, মেয়েরা এইসব জিনিস বুঝতে পারে, বেটা ছেলেরা পারে না। টগর শোন, গল্প করার জন্য আমাকে যখন ডাকবে তুই বলে দিবি আমার জ্বর। আচ্ছা, গায়ে হাত দিয়ে দেখতো জ্বর কমেছে কি না। আমি কুসুমাপুর কপালে হাত রাখলাম, জ্বর কমেনি, বরং অনেক বেড়েছে, শরীর দিয়ে ভাব বেরোচ্ছে। অথচ কুসুমাপু কত স্বাভাবিকভাবেই না কথা বলছে। আমার ধারণা ইচ্ছে করলে এই জ্বর নিয়েও কুসুমাপু জাপানি ইঞ্জিনিয়ার সাহেবের সঙ্গে সারা রাত গল্প করতে পারবে, হাসাহাসি করতে পারবে।
কুসুমাপুর জ্বর, তিনি বিছানায় শুয়ে আছেন, আসতে পারবেন না। এই খবর শুনে জাপানি ইঞ্জিনিয়ার সাহেবের চোখ মুখ কেমন যেন হয়ে গেল, যেন তিনি বিরাট এক দুঃসংবাদ শুনেছেন, যেন চোখের সামনে মগরা ব্রিজের মাঝখানের স্প্যানটা পানির তোড়ে ভেসে যাচ্ছে, রেল লাইন শূন্যে ভাসছে, এদিকে সিগন্যাল ডাউন হয়েছে, ট্রেন আসছে। জ্বর খুব বেশি? জি। শুয়েছে কোথায়? চলো তার ঘরে গিয়ে তাকে দেখে আসি। কুসুমাপুর ঘরে যাওয়া যাবে না, ওনার ঘরে গেলে উনি খুব রাগ করেন। কুসুমাপু ভেতর থেকে দরজা বন্ধ করে শুয়ে আছেন, এখন দরজা ধাক্কা দিলে চিৎকার করবেন। জাপানি ইঞ্জিনিয়ার মুখ কালো করে বললেন, তাহলে থাক। বাবা স্টেশনে ঘুমাতে চলে গেলেন। ইঞ্জিনিয়ার সাহেবের থাকার জায়গা হলো ভাইয়ার ঘরে। উনি আমার দিকে তাকিয়ে বিস্মিত গলায় বললেন, তুমিও কি এই খাটে ঘুমাবে? আমি বললাম, জি। উনি বললেন, আমার তো একটা প্রবলেম আছে, আমি কারোর সঙ্গে বিছানা শেয়ার করতে পারি না। ভালো ঝামেলায় পড়লাম দেখি। আচ্ছা তুমি ঘুমাও, আমি রাতটা বারান্দার চেয়ারে বসে পার করে দেব। আর তখনই মা খুব হইচই কান্নাকাটি শুরু করলেন। ইঞ্জিনিয়ার সাহেব চমকে উঠে বললেন, ব্যাপার কি, কাঁদে কে? আমি বললাম, মা কাঁদছে, ওনার মাথার যন্ত্রণা হলে এরকম করেন। উনি ভীত গলায় বললেন, আমার কাছে তো পাগলের প্রলাপ বলে মনে হচ্ছে, জিনিসপত্রও তো ভাঙাভাঙি হচ্ছে, তোমার মার মাথা খারাপ নাকি? আমি আহত গলায় বললাম, না। উনি বললেন, এ বাড়িতে সিনিয়র কেউ নেই? কুসুমের মা, ওনাকে একটু ডাকো, আমি কথা বলি। মাই গড, আমার তো ধারণা আমি ভয়াবহ বিপদে পড়েছি, ডাকো কুসুমের মাকে ডাকো। আমি বললাম, রহিমা ফুপু বাইরের কোনো পুরুষ মানুষের সঙ্গে কথা বলেন না। ভালো যন্ত্রণায় পড়লাম তো। আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও, আমি বারান্দায় আছি, তবে ঠিক নেই, আমি চলেও যেতে পারি। উনি একা বারান্দায় বসে রইলেন। ঝুমঝুম বৃষ্টি শুরু হলো। আমি বিছানায় শুয়ে জেগে থাকার চেষ্টা করতে করতে একসময় ঘুমিয়ে পড়লাম। ঘুম ভাঙল খুব ভোরে। বৃষ্টি থেমে গেছে, ঘর আবছা আলো হয়ে আছে। এরকম সময় ঘুম ভাঙাটা খুব আনন্দের। চোখ বন্ধ করলেই সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়া যায়। আমি ঘুমাতে পারলাম না, কারণ কুসুম আপুর গলা শোনা যাচ্ছে। আপু জাপানি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলছে। মনে হচ্ছে আপু কথা বলে খুব মজা পাচ্ছে। দুটা সাপ দেখে আপনি ভয় পেয়ে পালিয়ে এলেন? আপনি হচ্ছেন সর্পখাদক। আপনার উচিত ছিল সাপ দুটি ধরে কুটে কুটে খেয়ে ফেলা, একটার ঝোল একটার দোপেয়াজা। তুমি তো আশ্চর্য মেয়ে, সাপ সাপ করেই যাচ্ছ। সাপ ছাড়া এই পৃথিবীতে কথা বলার আর বিষয় নেই। আপনি কথা বলুন, আমি শুনছি। দেখি কাছে আসো তো, তোমার জ্বরের অবস্থাটা দেখি। আধ ঘন্টার মধ্যে চারবার জ্বর দেখলেন। এর চেয়ে একটা কাজ করলে কেমন হয়, আপনি সারাক্ষণ একটা হাত আমার কপালে দিয়ে রাখুন। হি হি হি। কুসুমাপু হেসেই যাচ্ছে, সেই হাসি থামছে না। আমি কুসুমাপুর হাসি শুনতে শুনতে আবার ঘুমিয়ে পড়লাম।
এই পর্বটি এখানেই শেষ। ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, যারা গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।